রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় অস্ত্রসহ বিএনপি নেতা ইশরাক হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। বিকেলে ডিএমপির মিডিয়া সেল থেকে এই তথ্য জানানো হয়। র্যাব জানায়, গত বুধবার বিকেলে সোহাগ নামে এক ব্যবসায়ীকে এলোপাতাড়ি পাথর দিয়ে আঘাত করে ও কুপিয়ে হত্যা করে।
পৈশাচিকতা এবং নির্মমতার সব সীমা যেন ছাড়িয়ে গেছে। পুরান ঢাকায় বুধবার নৃশংসভাবে খুন হন ব্যবসায়ী সোহাগ। এ ঘটনায় গ্রেফতার হয়েছে বিএনপি নেতা ইশরাক হোসেন। জড়িত যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের চার কর্মীকে আজীবন বহিষ্কার করা হয়েছে।
হায়রে বর্বরতা, চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে পাথর মেরে শেষ করে দিল যুবদল নেতা। বিএনপির পতন কি অনিবার্য? এই ঘটনা কোনো সুস্থ মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। কিভাবে সম্ভব একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে এভাবে পাথর মেরে শেষ করে দেয়াটা? মানুষের পক্ষে এমন নৃশংসতা সম্ভব না হলেও এমন কাণ্ড ঘটিয়েছে এক বিএনপি নেতা।
পুরান ঢাকায় ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যার ঘটনায় দুইজনকে রিমান্ডে নেওয়া হয়েছে। রাজধানীর পুরান ঢাকায় সোহাগ নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে পাথর দিয়ে আঘাত করে হত্যার ঘটনায় পৃথক দুই মামলায় দুইজনকে রিমান্ডে নেয়ার অনুমতি দিয়েছেন আদালত।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মাইরা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য, আমার বাবার থেকে চাঁদা চাই।
দর্শক, আপনারা জানেন ইতিপূর্বে যেই জঘন্যতম এবং নিকৃষ্টতম আইয়ামে জাহিলিয়াতের যুগের মতো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছেন, এতে শুধুমাত্র নিরীহ নিরপরাধ ভাঙারি ব্যবসায়ী সোহাগ ভাইয়ের মৃত্যু হয় নাই, এতে মৃত্যু হয়েছে আমাদের সকলের নৈতিকতা। এজন্যই সর্বস্তরের জনগণ আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন এই চাঁদাবাজ এবং দখলবাজের বিরুদ্ধে। সকলের একটাই দাবি, যারা এই নিকৃষ্টতম জঘন্যতম এই পাথর মেরে আঘাত করে হত্যা করার পিছনে জড়িত, তাদের সকলকেই যেন আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়। দর্শক, ইতিপূর্বেই যারা এদের সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করা হয় এবং এই বিএনপি নেতা রিমান্ডে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি রিমান্ডে কি কি ভয়ঙ্কর তথ্য দিয়েছেন বিএনপি নেতা। সেটা দেখার আগে প্রথমেই এই নিহতর পরিবারের কিছু আর্তনাদ এবং তাদের কিছু অভিযোগ দেখব, এরপরে পুরো বিষয়টি দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ, আমার বাবাটা আমার সাথে হাসি মুখে বিদায় নিয়ে বলছে কি তাড়াতাড়ি বাসায় আসবে, এটা বলে বের হয়েছে আর আসতে পারে নাই। কীভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কীভাবে মারছে, একটা মানুষ মানুষকে কীভাবে মারে?
ওভাবে পাথর দিয়ে।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মাইরা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবার থেকে ওরা চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে ইয়ে করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে। আমরা তাদের ফাঁসি চাই। এটা হচ্ছে আমার বাবার একটা ব্যবসা, মানে অনেক দিন কিছু এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে। এখন ইদানিং পাঁচ ছয় বছর ধরে আমার বাবা নিজের একটা ব্যবসা অনেক কষ্ট করে গড়ে তুলতে পারছে। এখন ওনারা চাচ্ছে যে এই দোকানটা, এই ব্যবসাটা ওনারা নিয়ে নিবে আর মাসে দুই লাখ টাকা চাঁদা চাইছে। আর আমার বাবা বলছে যে এত আমি এত কষ্ট করে এইসব করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেজন্য ওরা আমার বাবাকে হুমকি দিছে। আমার বাবা ভয় পায় না।
না, হওয়ার কথা ছিল না। সে অনেক ভালো লোক ছিল, মানুষের দয়ালু ছিল, সে অনেক ভালো লোক ছিল। তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের এভাবে মানুষের টর্চারিং করে না, এটা জানোয়ারের চেয়েও ই ই টর্চারিং ই করছে বেশি। যে ওরা এটা জানোয়ার, যারা জানোয়ার তারাও এভাবে করে না, একটা মানুষ এভাবে ক্যাবে মারে। আমরা যেন বিচার পাই, সূক্ষ্ম বিচার পাই। এই ছেলেটা ওর মা নাই, বাপ নাই, ও।
আমরা দুই বোন এক ভাই। আমার এই ভাইটাই ছোট, আমাদের সবার আদরের ভাইটা। আমার ভাইয়ে ব্যবসা করতেছে ধর পাঁচ থেকে দশ বছর ধরে। আমার বাইরে এই ব্যবসাটা নিয়ে অনেক ইয়া করতেছে, হুমকি দিতেছে, ইয়ে দিতেছে। আমার বাইরে বলতাছে যে দুই লাখ টাকা মাসে চাঁদা দেব, আর এই ব্যবসাটা হেরা নিব গা, হেরার আন্ডারে। আমার ভাইয়ে বলছে না, আমার অনেক কষ্ট, অনেক ইয়ে আমার ছেলে মেয়ের জন্য, পরিশ্রমের অনেক, আমি এই ব্যবসা তোমাকে দেব না। দুই লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা, আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না, তোর চাঁদা দিতে হবে। তারপরে আমার ভাইয়ের দিছে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়, তালা লাগায় পরে আমার বাইরে একটা লোকে ডাক দিয়ে আনে তালা খুলবার জন্য। তখন আমার ভাইয়ে তালা খুলে, খোলার পরে আমার বাইরে এখান থেকে মারতে মারতে মিটফোর্ড তিন বার ঘেটে নেয়, ঘেটে নিয়ে মাইরা তারপরে ছাইরা দেয়। তারপরে আমার ভাইয়ে আসতে পারে না, আমার ভাইয়ে অনেক কষ্ট করে উঠছে, উঠতে আসা। তারপরে হেন থেকে হেরা দৌড়াই আবার গেটের ভিতরে নিছে, নিয়ে আমার ভাইয়েরে পাথর দিয়ে আমার ভাইয়ের নির্মমভাবে হত্যা করছে। আমার ভাইরে অলঙ্গ কইরা বুকের উপরে পাড়া দিয়া যাতাম বুকের উপরে অনেক অত্যাচার করছে।
আমার ভাইয়ের হত্যার বিচার চাই, ফাঁসি চাই। আমার ভাইয়ের যারা এমন নির্মম হত্যা করছে, আমার ভাই আমার ছোট ছোট দুইটা ভাস্তি বাতি এতিম করছে, তারা আমি হত্যার বিচার চাই, ফাঁসি চাই।
বলো পাথর মারিয়ে মারছে মাতারে, ওরে বাবার সায়া শোক করছে রে।
ওনার অফিস থেকে ওনাকে মারতে মারতে ওনার।
ও বাবা।
প্রথমে মামলা হয়ে হচ্ছে যে বুধবার যখন এই ঘটনাটা ঘটে, আমরা সন্ধ্যার পরে এটা শুনতে পাই। শুনতে পাওয়ার পরে আমরা রাত্রে সাড়ে এগারোটার দিকে রওনা দিই। তো সাড়ে তিনটার মধ্যে আমরা ঢাকায় পৌঁছাই, কোতোয়ালি থানায় পৌঁছাই। পৌঁছানোর পর তখনও মামলা নেয়নি, মামলা হয়নি। তো আমার মা যে আমার আমার মামার যে ভিকটিম মানে নিহত যে তার বড় বোন, তিনি বাদী হয়ে একটা মামলা করে। যে মামলাটা যখন লেখে, লেখানোর পরে ওনারা ঠিকঠাক মতোই লেখে। লেখার পরে সতেরো, আঠারো, উনিশ এই তিনটা তিন নাম্বার আসামি ঠিক ছিল। এবং সেটা আমাকে ওইখানের ওসি মনিরুজ্জামান মনির, উনি আমাকে বলে কি তুমি এটা পড়ো। তো আমাকে বলতেছে, একটা কলম দিছে হাতে, বলছে যে তুমি যখন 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 যেখানে মানে।
দর্শক, সামান্য কিছু চাঁদার জন্য এই নিরপরাধ নিরীহ ভাঙারি ব্যবসায়ী সোহাগ ভাইকে যারা পাথর মেরে আঘাত করে আইয়ামে জাহিলিয়াতের যুগের মতো শেষ করে দিয়েছেন, তাদের যেন সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয় এবং এটা যেন প্রকাশ্যে লোকালয়ে সমস্ত মানুষের সামনে যেন অতি দ্রুতই ফাঁসি দেওয়া হয়, এটাই সর্বস্তরের মানুষের দাবি, যাতে করে কেউ এই দুঃসাহস আর জীবনও দেখাতে না পারে। যারাই এই অপকর্ম অন্যায় কাজের সাথে জড়িত তাদের সকলকেই যেন আইনের আওতায় এনে সারা বাংলার সারা পৃথিবীর মানুষের সামনে যেন তাদেরকে বিচার করা হয়, এটাই বাংলার জনতার দাবি। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।